এই দোকানে অ্যালবো ক্রাশ দেখা যাচ্ছে, যাই দেখি তো। আসসালামু আলাইকুম, আপনাদের কাছে অ্যালবো ক্রাশ হবে?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ অবশ্যই এলবো ক্রাস আছে।
একটু দেখাবেন অ্যালবো ক্রাশটা?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। এটা হচ্ছে আমাদের এলবো ক্রাস, এটা হচ্ছে আপনার ইন্ডিয়ান এলবো ক্রাস।
আচ্ছা, এটা তো এমনি বাইরে থেকে দেখতে তো সুন্দর দেখা যাচ্ছে, আমাকে একটু খুলে দেখাবেন যে এটা ভিতরে কেমন হবে?
আসলে এগুলো তো ইনটেক আইটেম, এগুলো খুলি না, তারপরে আমি দেখছি যদি খোলা সিস্টেম অবশ্যই থাকে আমি খুলে দেখাচ্ছি। ও এটা তো পিন মারা, হ্যাঁ আমি দাঁড়ান আমি আপনাকে খুলে দেখাচ্ছি। এটা
ভাই আজকে হইব কি আছে, ছবি তুলে কিনে দিতে হবে।
খোলে না কেন, এত পিন মারা, আসলে ইনটেক জিনিস তো এরকমেরই হয়। এটা হচ্ছে আমাদের এলবো ক্রাস। এই দেখছেন কত সুন্দর এটা রাবার দেওয়া আছে নিচে, যেটাতে হচ্ছে আপনার ক্ষয় হবে অনেক কম।
হ্যাঁ,
অনেকগুলো আছে যেগুলোতে দ্রুত ক্ষয় হয়ে যায়, কিন্তু এগুলোতে দ্রুত ক্ষয় হবে না।
এটা হচ্ছে এটা তো মানে ছোটখাটো, ছোট করা যাবে, লম্বাও করা যাবে, তাই না?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, হ্যাঁ হ্যাঁ এই দেখেন এটা চাপ দিলে আপনি যদি টান দেন এদিক থেকে এই যে আপনার বড় হয়ে যাচ্ছে।
হ্যাঁ
আরো যদি আপনি আরো বড় করতে চান, এই যে আরো বড় হয়ে গেল। আপনি যদি এখান থেকেও যদি মনে করেন যে এখান থেকে আপনি বড় করবেন এলবোর দিক থেকে, এইখানেও আপনার বড় হয়ে গেল, এই যে এক ঘাট উঠে গেল।
হ্যাঁ
আরে দেখেন এই জায়গাটা দেখছেন আপনি কত সুন্দর। অনেক সময় দেখা যাচ্ছে হাত, অনেকে মুরব্বী আছে যে এরকমের দিয়ে রাখলে হাত অনেক সময় সরে যাওয়ার সিস্টেম থাকে, যে অনেক সময় সরে গেল কিনা, অনেক সময় এই কারণে এটা আপনার দেওয়া।
হ্যাঁ,
এখানে দেখেন আপনি,
আচ্ছা আমি একটু দেখি। এটা আমার একটু বড় হয়ে যাচ্ছে, একটু ছোট করে দেন তো দেখি এখান থেকে।
নেন, আমি দুই ঘাট নামাই দিলাম।
হ্যাঁ, আচ্ছা, হুম, ঠিক আছে।
ধুলো তো আপনি একটু সাবধানে ইউজ করেন, কারণ আমরা এগুলো ইনটেক জিনিস তো আমরা বের করি না।
হ্যাঁ ঠিক আছে।
কারণ একজনকে দেখানোর পরে এটা যদি আপনি বলেন যে না নেন,
এটা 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 অন্য কোনো কালার হবে আপনাদের কাছে?
ট্রাই করব যে আসলে অন্য কোনো কালার আছে কিনা।
আচ্ছা ঠিক আছে, তাহলে আপনি এটা প্যাকিং করেন।
অবশ্যই এটা প্যাকিং করে আমি আপনার জন্য দেখছি যে অন্য কোনো কালার আছে কিনা, কারণ এটা খুলে রাখলে অনেক সময় ধুলো ধুলো চলে যেতে পারে। তো আপনার কি এটা পছন্দ হয়েছে?
হ্যাঁ, এটা পছন্দ হয়েছে, তবে অন্য কোনো আরেকটা কালার হইলে আমার সুবিধা হতো।
আচ্ছা ঠিক আছে, আমি দেখছি যে অন্য কোনো কালার আছে কিনা।
দেখেন যদি কালার না থাকে তাহলে অসুবিধা।
আসলে অন্য কালার আছে আমাদের কাছে, কিন্তু এটা সিঙ্গেল লাঠির কালার, ওটা হচ্ছে আপনার এলবো ক্রাসের হবে না। এটা যারা মুরব্বী তাদের জন্য যে কালার হচ্ছে স্টিল লাঠি সেটা।
না, আমার তো ওইটা লাগবে না, আমার এইটা লাগবে। আচ্ছা ঠিক আছে, এটা আপনি হচ্ছে আপাতত এখন রেখে দেন, আমার কাছে এখন টাকার তো নাই, আমি দেখে গেলাম, কালকে এসে নিয়ে যাবো ইনশাল্লাহ।
আচ্ছা ওকে, ধন্যবাদ, আসবেন।
ওকে, এটা রেখে দেবে লাম। এবার আমি আমি চলে যাবো লাম।